আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা এখন আসছি রাখালিয়াচালা ঐতিহ্য সেই চটপটির দোকানে। আসলে আপনাদেরকে কি বলবো, এখানে একটা চটপটি পাওয়া যায় যা কালিয়াকৈর থানায় কোনো জায়গায় পাওয়া যায় না। এখানে চটপটির প্লেট তিরিশ টাকা থেকে একদম দেড়শো টাকা পর্যন্ত প্লেট আছে। কিন্তু ঠিকানা হচ্ছে রাখালিয়াচালা পাকার মাথা আসলেই নজরুল নজরুল সাহেবের মাদ্রাসার সামনে দিয়েই এই দোকানটা। এখানে শুধু চটপটি না, মাঠা, ঝালমুড়ি এবং মাঠা, ঝালমুড়ি এবং আর আরও ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। সেক্ষেত্রে দোকানটা দেখেন, এই যে লোকেশনটা আমি বলি, সফিপুর থেকে ডাইরেক্ট উঠবেন, উঠে সফিপুর থেকে উঠে ডাইরেক্ট আসবেন, নাম্বার পাকার মাথায় যাব। আর এই যে লোকেশন, এই যে চটপটি বিক্রেতার নাম হচ্ছে রুহুল আমিন। আচ্ছা রুহুল আমিন, আপনার বাড়ি কোথায়?
বাড়ি উল্লাপাড়া।
হ্যাঁ, উল্লাপাড়া।
সিরাজগঞ্জ।
এখানে কতদিন ধরে চটপটি বেচেন আপনি?
দশ বছর।
দশ বছর এক জায়গায় বইয়ে বেচেন।
এক জায়গায়।
আচ্ছা, আপনার চটপটির সুনাম আমরা অনেক শুনেছি, আজকে বাস্তবে খাইলাম। এখন আজ আপনি যে এখানে বেচতেছেন, আচ্ছা এখানে ভাড়া কত দেন? এটা
ভাড়া দেয় চার হাজার।
চার হাজার টাকা ভাড়া দেন। আর আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন। কি করে তারা?
বড় মেয়ে কৃষি গবেষণায় পড়ে, ছোট মেজো ছেলে স্কাউটে পড়ে, আর ছোট মেয়ে মাদ্রাসায় পড়ে।
আর দর্শক শুনলেন, এই চটপটি বেচে তার বড় মেয়ে কৃষি গবেষণায় পড়ে এবং ছোট মেয়ে স্কাউটে পড়ে, আরেকজন
মাদ্রাসায় পড়ে।
আরেকজন আরেকজনের মাদ্রাসায় পড়ে। আচ্ছা, এই আচ্ছা লোকেশনটা বলেন, এটা কোন জায়গায় আপনি একটু বলেন।
এটা হচ্ছে সফিপুর থেকে রাখালিয়া চালা পাকার মাথা,
হুম,
এদিকে ভান্ডারে থেকে ওই আইলেও রাখালিয়া চালা পাকার মাথা। হ্যাঁ
আচ্ছা আমি একটা কথা বলি আপনাকে, এই যে এই যে আপনার এই মাল সামগ্রী কি আপনি তৈরি করেন না বাইরে থেকে কিনে আনেন?
হ্যাঁ, সব নিজের হাতে তৈরি করা।
সব নিজের হাতে তৈরি করেন, তাই তো?
হ্যাঁ,
দর্শক শুনলেন, উনি সব নিজের হাতে তৈরি করে, বাইরের থেকে কোনো কিছুই সে আনে না। এখানে অনেক কাস্টমার আছে দেখেন, এই যে আমি আর একজনের কাস্টমার, এই যে দেখেন এখানে অনেক কাস্টমার আছে, মহিলা কাস্টমার, এখানে ভালোভাবে পরিবেশন করতে পারবেন সে ব্যবস্থা করা আছে। আপনি শুধু কি চটপটি বেচেন আর কি কি বেচেন আর একটু বলেন আর একটু।
বেলপুরি বেশি, ঝালমুড়ি বেশি, মাঠা বেশি, দই বেশি, সিরাজগঞ্জের সলপের গোল পাওয়া যায়, ঐতিহ্য গোলা।
আর ও ও আচ্ছা, আপনারা শুনলেন না, গোল সিরাজগঞ্জের গোল পাওয়া যায়, মাঠা পাওয়া যায়, দই পাওয়া যায়। যদি আপনাদের বাড়তি কোনো অর্ডার থাকে তাও দিতে পারবেন, সে আপনাকে দিতে পারবে ইনশাল্লাহ। আপনার চটপটির প্লেট কত, ফুচকার প্লেট কত এবং গোল কেমন কি বেচেন?
গোল হচ্ছে লিটার একশো বিশ, মাঠা লিটার একশো বিশ, চটপটি চল্লিশ টাকা, ফুচকা পঞ্চাশ টাকা।
হুম হুম
হ্যাঁ,
আপনার কথাটা শুনলেন দর্শক, ওনার মুখী। আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে যদি কাস্টমার বেরিয়ে তার জন্য কি থাকবে?
তার জন্য হ্যাঁ
ওরা যা খাইবো দিয়ে আমি পরে আইতেছি।
আচ্ছা,
কিছু থাকতো আমাকে।
হ্যাঁ, তার জন্য কি থাকবে?
তার জন্য মনে করে যে ট্যুরে ট্যুরে নিয়ে যাবো, ঘুরাইবেন নিয়ে যাবো।
ও, যদি এরকম আসে তাই না? ধন্যবাদ ভাই, আপনার মনে অনেক ভালো এবং আমার ট্যুরে নেওয়ার দরকার নাই, আপনার বেচা কিনা ভালো হোক। আপনি আবার একটু লোকেশনটা বলেন। মালিক স্প্রিং থেকে ডাইরেক্ট রাখলা চালা পাকার মাথা বললেই হবে যে রুহুল মানে রুহুল আহমেদের চটপটি।
হ্যাঁ হ্যাঁ
সে একখানে বই আজকে দশ বছর যায় চটপটিটা বেচে।
হ্যাঁ
আপনার দর্শক ওনার নিজের মুখেই শুনলেন। আসলে দেশে অনেকভাবে অনেকভাবে চটপটি বেচে, কিন্তু ভালো চটপটি পাওয়াটা খুব কষ্টকর। কারণ অনেক সময় চটপটির মাল সামগ্রী যে বানায় দেখা যায় যে ওই তেলা পোকা থাকে ইত্যাদি, কিন্তু এনারা নিজস্বভাবে তৈরি করে নিজেরাই বানায়। আচ্ছা, আপনার ডেলিটা ডেলি কি চলে যায় না বাসি কিছু থাকে?
হ্যাঁ জি জি হ্যাঁ, আমার তো দোকান করতে করতে এটা টার্গেট হয়ে গেছে না যে ডেইলি কত মাল যায়।
সে নিজেরটা নিজেই আর কি যতটুকু লাগে ততটুকু সে বানায়। আপনার দর্শক শুনলেন, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ মাসুদ।